তো বৌদি, তোমাকে দাদা জোর করে কি ঢুকিয়েছে, কলা, শশা না ভেন্ডি? দেখো যেন ভেন্ডি খেয়ে তুমি যেন আবার
বাবা গো।
কি যেন না হয়ে যায়। তো বলছি কি বৌদি, তো তোমার আলিবাবার গুহতে টর্চের আলো পড়ে গেছে? তো জয় নিতাই বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো তো? তো আমি আছি তোমাদের kachcha pola। অনেকদিন বাদে আসলাম ভিডিও নিয়ে, কারণ আমার শরীরটা খারাপ ছিল,
No, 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 no.
ভালো ছিল না, আমার শরীরটা ভালো ছিল না, থুরুমুখী আবলুস। তো আজকে না কচি টাটকা মামুনি নিয়ে এসেছি। তো কচি টাটকা মামুনিকে যখন আমি নিয়ে এসেছি, সেটা দিয়ে আমি ভিডিও বানাবো না? হ্যাঁ, তো চলো কানে হেডফোন গুঁজে নাও, বেশি কথা বলতে চাই না। তো কিরে পাগলি,
কিছু বুঝলি?
যা কেওড়া।
কেওড়া? আচ্ছা, এ শুরু কর তা।
सबको गले लगाना अपने कल्चर की है आदत।
स्वैग से करेंगे सबका स्वागत।
ও চোখের ভেতর বৃষ্টি ঝরে, হৃদয়টা
ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি।
তা ভাই, তোমার বুলবুলি পাখি বাসা থেকে ঠোঁট বের করে তো? তুমি যে এখনই কিছু বলবো না বাড়া, ভয় লাগছে লেওড়া।
হয় যেন নদী, তোর না থাকার এক একটা ক্ষণ ছুঁয়ে দেখতি যদি।
ভাই বাহ, তোর বাড়া তুলনা, বাড়া বলে ফেলছি না খুব আমি, তোর তুলনা হয় না। এখনো তোর গোপের গাড়ি উঠলো না, আর প্রেমের উতলাল দেখো, প্রেমের হাড়ি বাড়া একদম মানে উতলে পড়ছে, উবুর হয়ে পড়ছে। তো বলছি কি, এই বয়সে না আমার বান্ধবীরা না আমার বাড়া চারিপাশে থাকতো, চারিপাশে। আমি বাড়া কোনো রেসপেক্ট করতাম না, আমি শুধু একটাই করতাম, আমার নাকের পোটাগুলো মুছে আর পোঙার মধ্যে হাত ঢুকিয়ে যে গন্ধগুলো না ওদের নাকে নিয়ে শোঙাতাম। আর তুই এই বয়সে ব্যাস ফাটিয়ে দিলি। বলছি কি, তোর কামান থেকে গুলি বেরোয় তো?
ये मेरा स्कूल है और एक हम ही और हम यहाँ पे एग्जाम का गांड मारा मारी कर रहे हैं।
লেওড়া রে, কি বলছি রে বাড়া? ভিডিওটা দেখি তো বাড়া, শুনেই এরকম, দেখে তো মনে হচ্ছে হোলের বিচি বাড়া টাঙে উঠে যাবে। টাঙে না বাড়া, কোলে। এতদিন আমি ভুল বলেছি, কোলে উঠে যাবে। দেখি তো বাড়া।
और एक हम ही और हम यहाँ पे एग्जाम का गांड मारा मारी कर रहे हैं।
বাহ, গাড় মারামারি চালু হয়ে গেছে রে। আর তোমরা কেউ দেখেছো মামুনির গা মেরা মেরে ঘা করে দিয়েছে সবাই? তো বলছি কি মামুনি, এতই যখন গাড় মারার ইচ্ছা না, চলে যাও না জায়গা মতন, গাড় পুরো ফাঁক করে চিচিং ফাঁক করে দেবে, তখন শুধু একটা আওয়াজই বেরোবে, আহ চিচিং ফাঁক, আহ আহ।
A few moments later.
তো মামনির গাড় যখন মেরে সবাই ঘা করে দিয়েছে না, তখন ব্যথার চোদনে
তখন শুনে নাও কি বলছে।
আমাদের কি প্রবলেম হবে, আমাদের এইচএসটা দিতে পারবো কি পারবো না, ম্যামরা কি করবে কি করবে না, এটা অনেক দূর ছড়িয়ে যাচ্ছে।
এইচএস পরীক্ষা দিতে পারবো কি পারবো না,
প্লিজ, অনেক টেনশন হচ্ছে, বাড়িতে অনেক ঝামেলা হচ্ছে।
একই বাড়িতে প্রবলেম, টেনশন হচ্ছে।
প্লিজ তোমরা কেউ এরকম শেয়ার করো না ভিডিও।
যতই করো বাহানা, যতই বলো না না না।
আমরা তো রোস্টাররা শুনবো না।
আর শেয়ার তাদেরকে প্লিজ ডিলিট করে দিও।
ভিডিওটা আর যারা যারা শেয়ার করছো প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, ডিলিট করে দাও প্লিজ,
আর হচ্ছে কি আর ভিডিওটা শেয়ার করো না।
প্লিজ।
সাটার মধ্যে না গরম গরম তেল দিয়ে দেবো, গরম তেল সাটায় পুরো পোড়া মোবিল দেবো, ছিনাল চুদি সব। এভাবে ভিডিও বানায় কেউ এভাবে?
মামনিকে দেখো, এই মামনিকে দেখো, এই মামনির লাউ এত বড় বড় হয়ে গিয়েছে যে মাচাতেও ধরে রাখতে পারছে না, মাচাতে লটকা লটকি খাচ্ছে। তো বলছি কি মামনি, তোমার ওই বড় বড় গিরি খাতের মিডিল দিয়ে বইছে শুধু লাভা, তা দেখে না আমার বল্টুর মারা বেরিয়ে গেছে লালা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করবে? করো তাহলে, চাপ দাও, টিপে ধরো জোরে করে, দেখো হয়ে যাবে। আবার ভুল করে নিজেরটা টিপে দিও না জানো। তো জাস্ট এটা একটা ফানি এন্টারটেনমেন্ট ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা যারা আমাকে ফলো করতে চাও তো করে দিও, ফেসবুক kachcha pola, Instagram kachcha pola।